সম্প্রতি চীনে অনুষ্ঠিত কুচকাওয়াজে প্রদর্শিত হয়েছে এক ধরনের অদ্ভুত এবং অত্যাধুনিক সমরাস্ত্র। এবার বিশ্বের নজর কেড়েছে চীনের নতুন ডিএ ফাইভ সি নামের আন্তঃমহাদেশীয় কৌশলগত পারমাণবিক মিসাইল। এই মিসাইলের পাল্লা বিশ হাজার কিলোমিটারের বেশি, অর্থাৎ বিশ্বের যে কোনো দূরত্বের লক্ষ্যবস্তুতে চীন হামলা চালাতে সক্ষম। ডিএ ফাইভ সি মিসাইলটি তরল জ্বালানি চালিত এবং একাধিক পারমাণবিক বা প্রচলিত ওয়ারহেড বহন করতে পারে। কুচকাওয়াজে প্রথমবারের মতো দুটি আন্ডারওয়াটার ড্রোন প্রদর্শন করা হয়েছে। প্রথমটি হল এজেড এক্স টু, প্রায় আঠারো থেকে বিশ মিটার লম্বা এবং এক থেকে দেড় মিটার ব্যাস। দ্বিতীয় ড্রোনও প্রায় আঠারো থেকে বিশ মিটার লম্বা, তবে এর চওড়া দুই থেকে তিন মিটার। বিশেষজ্ঞরা বলছেন, এই ড্রোনগুলো টর্পেডো বা মাইন বহন করতে পারে। এছাড়াও এগুলো নৌ অভিযান চলাকালে পর্যবেক্ষণ ও নজরদারির জন্য ব্যবহার হতে পারে। কুচকাওয়াজে নতুন চার ধরনের ওয়াইজেড সিরিজের জাহাজ বিধ্বংসী মিসাইলও প্রদর্শিত হয়েছে। এগুলোর মধ্যে ওয়াইজেড সতেরো, ওয়াইজেড নয় এবং ওয়াইজেড কুড়ি হাইপারসনিক মিসাইল। বিমান, যুদ্ধজাহাজ এবং সাবমেরিন থেকে এগুলো উৎক্ষেপণ করা যায়। চীন এদিন ছয় ধরনের আকাশ প্রতিরক্ষা ও ব্যালিস্টিক মিসাইল প্রতিরোধ ব্যবস্থা দেখিয়েছে। এসকিউ এগারো, S Q twenty, S Q W two A, S Q W nine C, S Q W nine এবং S Q W nine. S Q W nine প্রথমবার জনসম্মুখে এসেছে। এই সিস্টেমগুলো দীর্ঘ, মাঝারি এবং স্বল্প পাল্লার বিমান প্রতিরক্ষা মিশন পরিচালনায় সক্ষম। চীন বিশ্বের কয়েকটি দেশের মধ্যে একটি যা সম্পূর্ণ ব্যালিস্টিক মিসাইল প্রতিরোধ ব্যবস্থা রাখে। কুচকাওয়াজে নতুন আকাশযানও প্রদর্শিত হয়েছে। এগুলোর মধ্যে রয়েছে সশস্ত্র নজরদারি ড্রোন, উইংম্যান ড্রোন এবং জাহাজবাহিত মানববিহীন হেলিকপ্টার। উইংম্যান ড্রোন মানব পাইলটদের সহায়ক হিসেবে কাজ করে এবং স্বাধীনভাবে যুদ্ধ পরিচালনায় সক্ষম। মানববিহীন হেলিকপ্টার যুদ্ধের প্রাথমিক সতর্কতা, পর্যবেক্ষণ, অনুসন্ধান এবং উদ্ধার কাজে ব্যবহৃত হবে। এর পাল্লা, সহনশীলতা এবং নমনীয়তা পাইলটযুক্ত হেলিকপ্টারের চেয়ে বেশি। ফ্রিগেট, ডিস্ট্রয়ার, উভচর জাহাজ এবং বিমানবাহী জাহাজে এগুলো বহন করা সম্ভব। এই কুচকাওয়াজ দেখিয়ে দিল তারা সামরিক ক্ষেত্রে কতটা অগ্রগামী।